আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হেদুকে তো একটা ভিডিও দিছিলাম, এই একটু ওর ভাঙ্গে জায়গা, তার কারণে মাছ মারতে পারি নাই। আজকে সুন্দর এই যে কুট মারছি, ঠিক আছে, এই কুট মারছি, চাইরন্দে কুট মারছি, দুই ভাই মিললে আইছি। আজকে দেখবাম কেলাতি মাছ আছে, সবাই চোখ রাখবেন। আজকে অবশ্যই ভাঙতো না, আজকে দেখায়াম কি কি মাছ আছে না না আছে। হ্যাঁ, তে তাহলে একটু সাথে থাকবেন।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ওই জায়গাটা একটু বড় করতে হবে। বান্ডার দিয়ে আবার
আজকে মনে হয় মাছ পাই বর্তা।
যাও। এখন ওই পাশে যাও।
এটা।
ওই পাশে যাও, যাও।
হ্যালো গাইস, দেখতে দেখতে আমরা ফিরছি। এখন দেখবাম কি মাছ আছে না আছে।
কিন্তু বান ছুটতেছে।
আজ তো মনে হয় মাছ নাই গিয়া। হ্যাঁ গাইস, আজকে তো ছেঁকা খাইলাম। আজকে সুন্দর করে মজবুত করিয়া বান দিছি। আজকে তো মাছ নাই গিয়া দেখতাছি যে। আচ্ছা যাই হোক, আলহামদুলিল্লাহ, এখন মাছ নাই। এখন আসলে বিষয় হলো আইসি কেন লাগিয়া এই ফাঁকাটা সুন্দর করে কুদায়াম আর সাইড এই পানি ফেক দেম সুন্দর করে, যেভাবে আর কিনো বেলা না ভাঙে, এই সুযোগটা করবো মাসি। এই লেগে আইছি, মাছের কারণে আজকে আইছি না। এরপরেও যেহেতু যে একবার একটা ভিডিও করছিলাম, ভিডিওর মাঝে যেহেতু মাছ পাইছিলাম চার পাঁচটা, একটা মাগুর পাইছিলাম আর দু তিনটা লাইডি মাডি পাইছিলাম, এই কারণে ভিডিওটা করা। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, সবাই একটু চোখ রাখবেন আর আইডিটা ফলো রাখবেন। পরবর্তীতে আরেকবার যখন ফিস বা অবশ্যই মাছ পাইয়াম। ওখানে আপাতত কুট দিয়ে থইতাছি, কুট দিয়া সাইড দিয়া ইয়ে হইতে থইয়াম। ঠিক আছে, সবাই আসসালামু আলাইকুম।